প্রিয় দর্শক, বিশ্ব বাণিজ্যের মানচিত্র এখন এশিয়ামুখী, আর সেই মানচিত্রের কেন্দ্রবিন্দুতে রয়েছে চীন। আমরা চীন থেকে সুই থেকে আরম্ভ করে ভারী মেশিনারিজ সবই আমদানি করছি, কিন্তু ১৪০ কোটি মানুষের এই বিশাল বাজারে Made in Bangladesh কি তার জায়গা করে নিতে পারছে? ক্যান্টন ফেয়ারের জৌলুস কিংবা সাংহাই ইম্পোর্ট এক্সপো, বাংলাদেশের ব্যবসায়ীদের জন্য এটা কি শুধুই কেনাবেচার জায়গা, নাকি রপ্তানির জন্য এক নতুন দুয়ার? প্রিয় দর্শক, Rtv এবং চায়না মিডিয়া গ্রুপ সিএমজির যৌথ প্রযোজনা CHINA FOCUS অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শাহানশাহ রাসেল। আমাদের বিশাল বাণিজ্য ঘাটতি, ডলার সংকট এবং চীনের সাথে ব্যবসার ভবিষ্যৎ রোডম্যাপ নিয়ে কথা বলতে আজকের চায়না ফোকাসে আমরা আমন্ত্রণ জানিয়েছি বাংলাদেশের প্রাণ আরএফএল গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক জনাব ইলিয়াস মৃধা। জনাব মৃধা, আপনাকে স্বাগত আমাদের এই অনুষ্ঠানে। জনাব ইলিয়াস মৃধা, প্রাণ গ্রুপ বাংলাদেশের সার্বজনীন বহুল প্রচলিত একটা ব্র্যান্ড এবং একটি কর্পোরেট ব্র্যান্ড। চীনের সঙ্গে ব্যবসায়িক সম্পর্কের যাত্রাটা প্রাণ গ্রুপের কিভাবে শুরু হয়েছিল এবং বর্তমানে চীন থেকে প্রাণ গ্রুপের জন্য কি জাতীয় পণ্য আপনারা আমদানি করেন?
আসলে প্রাণ গ্রুপের যাত্রা শুরু ছিল যেভাবে আমরা জেনেছি যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, যদি জ্ঞান আহরণ করতে চাও চীন দেশ, সুদূর চীন দেশ পর্যন্ত যাও। তেমনিভাবেই আমরাও প্রথম সেই চীনের বিভিন্ন মেলাগুলোতে যাওয়ার পরে দেখেছি ওখানে কি কি জিনিস পাওয়া যায়, ওর থেকে কি কি আমরা বাংলাদেশে নিয়ে আসতে পারি। বেসিক্যালি প্রাণ গ্রুপের যাত্রা শুরু হয়েছিল কিন্তু ওখান থেকে ইকুইপমেন্ট আনার মাধ্যম দিয়েই। কিন্তু আমরা যদি food processing industry, new industry in Bangladesh, প্রথমে আমরা যখন ক্যান্টন ফেয়ারে যাই তখন ওখানে গিয়ে আমরা দেখেছি যে ওখান থেকে ফুড মেশিনারিজ কী কী জিনিস আমরা এটা কিনতে পারি। এর পাশাপাশি ওখানে স্পেশালাইজ কিছু ফেয়ার হয়, যেরকম সাংহাই বেকারি ফেয়ার। আপনি যদি বেকারি মেশিনারি, বেকারি প্রোডাক্ট, ওগুলা কিন্তু আমরা সাংহাই থেকে দেখেছি। তারপরে আরও অন্যান্য স্পেশালাইজ অনেকগুলো ফেয়ার হয়। আমরা ফেয়ারে রীতিমতোভাবে আমাদের লোকজন পাঠাই ওখানে নতুন টেকনোলজির সাথে ফ্যামিলিয়ার হওয়ার জন্য, প্লাস সোর্সিং করার জন্য equipment plus raw material both.
আমি একটা জিনিস আপনার কাছে জানতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশের ভোগ্যপণ্যের বিশাল বাজার এবং এই প্রতিযোগিতার বাজারে টিকে থাকতে এবং নেতৃত্ব দিতে প্রাণ গ্রুপ চীনের প্রযুক্তি বা উৎপাদন কৌশল কিভাবে বা কি কিভাবে গ্রহণ করেছে? বা
চীন আমাদের জন্য very very important stake holder. তাদের সাথে আমাদের অনেকগুলো প্রতিষ্ঠানের সাথে আমরা কাজ করি। তারা যখন আমাদেরকে ইকুইপমেন্ট সাপ্লাই করে, তারা আমাদের টেকনিক্যাল মানে কোলাবোরেটর। নতুন টেকনোলজি, নতুন রিকোয়ারমেন্ট অনুসারে আমরা যখন আমাদের বলি, তারা তখন আমাদের ইকুইপমেন্টগুলোকে তারা ওইভাবে কাস্টমাইজ করে আমাদেরকে সাপ্লাই করে।
এর পাশাপাশি নতুন যেই ধরনের টেকনোলজি, নতুন ওয়ার্ল্ডে যেভাবে চীন যেহেতু বিশাল একটা বাজার, এবং চীনে শুধু চাইনিজ কোম্পানি নয়, আপনি জানবেন যে ইউরোপিয়ান, জাপানিজ অনেক কোম্পানির ফ্যাক্টরি চায়নাতে অবস্থিত আছে, যারা লো কস্টের জন্য চায়নাতে তারা প্রোডাকশন করে, ওগুলোকে পৃথিবীর বিভিন্ন দেশে তারা রপ্তানি করে থাকে।
হুম হুম
ওই কোম্পানিগুলোর সাথেও আমরা কাজ করি যেন লেটেস্ট টেকনোলজির ব্যাপারে আমরা অবগত হই এবং চায়না থেকে আমরা ইউরোপ থেকে একটু কম কস্টে বাট ইউরোপিয়ান টেকনোলজি, জাপান থেকে কম কস্টে বাট জাপানিজ টেকনোলজির প্রোডাক্টটা বাংলাদেশে আমরা নিয়ে আসতে পারি, যেন আমাদের ইনিশিয়াল ইনভেস্টমেন্টটা কম হয়।
হুম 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 হুম। আমি যতটুকু জানি যে ক্যান্টন ফেয়ারে নিয়মিত প্রাণ অংশগ্রহণ করে। এই ক্যান্টন ফেয়ারে অংশগ্রহণের মাধ্যমে এটা কি শুধুই কেনা বেচা নাকি অন্যান্য কোনো বাণিজ্যিক কৌশল বা অন্য কোনো বিষয়ের মধ্যে আছে?
না, ক্যান্টন ফেয়ারে বেসিক্যালি এটা হলো আমরা বলবো এটা একটা নলেজ আর্ন করার জন্য। আমরা আমাদের যেটা ইয়াং ট্যালেন্টস যারা আছে তাদেরকে আমরা ক্যান্টন ফেয়ারে পাঠাই, যে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এবং চাইনিজ প্রোডাক্টগুলো যে রপ্তানি হচ্ছে সেগুলোর সাথে ফ্যামিলিয়ার হওয়ার জন্য এবং চায়নাতে সোর্সিং করার জন্য, যে কী কী ধরনের র মেটেরিয়াল বলেন, প্যাকেজিং বলেন, টেকনোলজি বলেন, এবং বিভিন্ন সেক্টরের জন্য বিভিন্ন আইটেমের লেটেস্ট ডিসপ্লেগুলোই তারা দিয়ে থাকে।
হুম।
ওই টেকনোলজির সাথে আমাদের লোকদেরকে পরিচিত করানোর জন্যই আমরা ক্যান্টন ফেয়ারে পার্টিসিপেট করি এবং ওখান থেকে যেগুলোকে সিলেক্টেড হয় ওগুলোকে আমরা আবার বাংলাদেশে আনার জন্য চেষ্টা করি।
আমরা তো সবাই জানি যে চীন একটা বড় বিনিয়োগ এবং বাণিজ্য অংশীদার বাংলাদেশের সঙ্গে। বাংলাদেশে চীনের বিনিয়োগটা আমাদের স্থানীয় যেরকম কোম্পানিগুলো আছে বা প্রাণ বা বড় বড় যেসব কোম্পানি, এই কোম্পানিগুলোর সঙ্গে এই চীনের বিনিয়োগটা কি এক ধরনের প্রতিযোগিতা তৈরি করে নাকি এটা আসলে কোনো রকমের সহায়তাও আছে? মানে এটার ফলে এটাকে আপনি কিভাবে দেখেন?
না, আমি বলবো যে না, চায়না থেকে যেটা আসছে, প্রথমত হলো দুইভাবেই বিনিয়োগটা হতে পারে, একটা হচ্ছে ফাইন্যান্সিয়াল পার্টনার, একটা হলো টেকনোলজিক্যাল পার্টনার। তা আমরা মোর অফে আমরা বলবো যে ফাইন্যান্সিয়াল পার্টনারের থেকে মোর ইম্পর্টেন্ট কিন্তু টেকনোলজিক্যাল পার্টনার। তারা যদি Chinese technology, Chinese skills, Chinese এক্সপিরিয়েন্সটা যদি আমাদের এখানে নিয়ে আসে, আমাদের ইন্ডাস্ট্রিগুলোর সাথে যদি এটাকে সমন্বয় করে, তাহলে কিন্তু ওভারঅল আমাদের কান্ট্রির প্রোডাক্ট কোয়ালিটি প্লাস প্রোডাক্টের ইফিসিয়েন্সি এবং কি প্রোডাকশন এক্সপোর্ট বাড়বে।
জি জি।
আপনি জানেন আমাদের বহু আগে থেকেই চায়না কিন্তু আরএমজিতে আমাদের থেকে অনেক বেশি, তারা বিশ্বের নাম্বার 1 এক্সপোর্টার।
হুম হুম।
সিনথেটিক ফাইবার যদি বলেন সেটা চায়নাতেই সবচেয়ে বেশি প্রোডাকশন হয় এবং যত ফ্যাশন গার্মেন্টস বলেন, ব্যাগ বলেন, বেল্ট বলেন, সবগুলো চায়নাতে প্রডিউস হয়।
জি।
এর পাশাপাশি যদি শু বলেন, চায়নাতে সবচেয়ে বেশি শু প্রডিউস করে, যেটা পৃথিবীর নামি দামি ব্র্যান্ডরা ব্যবহার করে নিয়ে যাচ্ছে। ফলে চাইনিজ ওই ফ্যাক্টরিগুলোর যে এক্সপিরিয়েন্স, যে নোহাউ, ওটা যদি বাংলাদেশে আসে, এমনকি আমাদের ফুড প্রসেসিং সেক্টরও চাইনিজরা পৃথিবীর অন্যান্য দেশ থেকে যারা ফ্যাক্টরি করেছে, জাপানিজরা করেছে, ইউরোপিয়ানরা করেছে, ওই নোহাউগুলো যদি বাংলাদেশে আমরা নিয়ে আসি, তাহলে কিন্তু বাংলাদেশে আবার ওই ফ্যাক্টরিগুলোতে আমরা প্রোডাকশন করে ওই প্রোডাক্ট আমরা বিশ্ববাজারে রপ্তানি করতে পারবো। আমাদের গুড থিং যেটা হচ্ছে যে চায়না থেকেও আমাদের লেবার কস্ট কম, চায়না থেকে আমাদের ইউটিলিটি কস্ট কম, আমাদের বিদ্যুৎ, গ্যাস, যে ন্যাচারাল গ্যাস আছে এখনও পর্যন্ত আমাদের ইউটিলিটি কস্ট চায়না থেকে কম।
হুম।
ফলে দুইটা সুযোগকে কাজে লাগিয়ে আর চাইনিজ নোহাউটাকে যদি আমরা কাজে লাগিয়ে প্রোডাক্ট প্রডিউস করি, এটা আমরা বিশ্ববাজারে রপ্তানি করতে পারবো। আমি এই ক্ষেত্রে বলবো চায়নাকে আমি থ্রেট মনে করছি না, চায়নাকে আমি কোলাবোরেটর মনে করছি।
ধন্যবাদ ইলিয়াস মৃধা, আপনি ছিলেন আমাদের সঙ্গে। আমরা আরও আলোচনা করব একটা বিরতির পর।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন Rtv এবং চায়না মিডিয়া গ্রুপের সহযোগিতায় বিশেষ অনুষ্ঠান CHINA FOCUS. এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন। দর্শক, আবারও আমন্ত্রণ CHINA FOCUS অনুষ্ঠানে। বিরতির পর আমরা চলে যাচ্ছি অনুষ্ঠানে। আমরা কথা বলছিলাম বাংলাদেশ চীন বাণিজ্যের ভবিষ্যৎ এবং প্রাণ গ্রুপের দৃষ্টিভঙ্গি নিয়ে। জনাব ইলিয়াস মৃধা, আপনি কথা বলছিলেন এবারের অষ্টম আন্তর্জাতিক আমদানি মেলা, সেখানেও প্রাণ অংশগ্রহণ করেছিল। আমি যেটা বলবো যে এবারের এলডিসি দেশগুলোর জন্য এক ধরনের সুযোগ তৈরি করেছে এই মেলাটা। আপনি কি মনে করেন এই সুযোগটাকে কিভাবে কাজে লাগানো যায় এবং এই মেলা বাংলাদেশ বা বাংলাদেশের মতো এরকম উন্নয়নশীল দেশগুলো কিভাবে কাজে লাগাতে পারে?
প্রথমত আমি চাইনিজ গভর্নমেন্টকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা বাংলাদেশি প্রোডাক্টকে যারা জিরো ডিউটি এন্ট্রি দিচ্ছে, যেহেতু ডিউটি ফ্রি সুযোগটা এটা আমাদের কাজে লাগানো উচিত।
হুম
আমরা ওই ফেয়ারে অংশগ্রহণ করেছি, আপনি ইতিমধ্যে জেনে খুশি হবেন। আমরা কিন্তু আমাদের জুস, নুডলস, আরও বিস্কিট, আরও বেশ কিছু পণ্য চায়নাতে রপ্তানি করছি ইতিমধ্যে। বাট আমরা কি সেটা আরও অনেক গুণ বাড়ার যে চাই, কারণ চায়না 140 কোটি মানুষের দেশ এবং তারা কিন্তু এখন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করছে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমদানি করে।
হুম
আমরা যদি ওই বাজারে কিছুটা অংশ ধরতে পারি তাহলে আমাদের এক্সপোর্ট এবং চায়নার সাথে আমাদের যে এক্সপোর্ট ইম্পোর্টের যে মানে আনব্যালেন্স যেটা আছে, ট্রেড ব্যালেন্সের ক্ষেত্রে কমানোর ক্ষেত্রে কিন্তু এটা বিরাট ভূমিকা পালন করবে। এই ক্ষেত্রে ধরেন আমরা অলরেডি কিছু প্রোডাক্ট রপ্তানি করছি, আরও নতুন নতুনভাবে আমরা আমদানিকারক খুঁজছি বা কাদের সাথে কাজ করা যায় এবং চাইনিজ ওই মার্কেটে কীভাবে ঢোকা যায়। এর পাশাপাশি চায়নাতে কিন্তু একটা অনেক বড় হালাল ইকোনমি আছে, যেখানে মুসলিম অধ্যুষিত এলাকা।
হুম হুম
ওই হালাল ইকোনমিতে কিন্তু ডমিনেট করছে আফগানিস্তান, পাকিস্তান সহ পৃথিবীর কিছু কিছু দেশ। আমরা মনে করি আমরা যদি হালাল ইকোনমিকে মাথায় রেখে বেশ কিছু প্রোডাক্ট যদি ডেভেলপমেন্ট করি এবং ওই মার্কেটে যদি আমরা প্রবেশ করি তাহলেও কিন্তু আমাদের শেয়ারটা অনেক গুণ বাড়বে। এর ফলে আমাদের বাংলাদেশ থেকে এক্সপোর্ট টু চায়নাতে বাড়বে। শুধু আমরা আমদানি করব না, আমরা চায়নাতে রপ্তানিও করতে চাই।
যথার্থই বলেছেন যে বাংলাদেশের সঙ্গে চীনের একটা বাণিজ্য ভারসাম্য আছে এবং এই ভারসাম্যকে কাটাতে হতে চীনের একটা বিশাল বড় বাজারও আছে, যেটা প্রাণের পরিকল্পনা যে হালাল ফুডের যে বাজারটা, সেটার একটা ধরার একটা সম্ভাবনার জায়গা আছে। এর বাইরে চীনের তো অসংখ্য মানুষের নিত্য প্রয়োজনীয় পণ্যের চাহিদা বা বিভিন্ন রকমের খাদ্যপণ্যের চাহিদা বা বাংলাদেশের বেশ কিছু ফলের প্রতি যেগুলো চীনে আসলে ওইরকম হয় না, সেগুলোর প্রতি চীনের মানুষের একটা আগ্রহ আছে। এইসব বিষয়কে মাথায় রেখে আপনাদের পরিকল্পনা কেমন?
আমরা ইতিমধ্যে চায়নাতে আমরা ম্যাঙ্গো জুস, গুয়াভা জুস রপ্তানি করছি।
হুম
এর পাশাপাশি ধরেন আমরা এদের ফুড হ্যাবিট আমাদের ফুড হ্যাবিটের মধ্যে ডিফারেন্স লিটল বিট। আমরা যেরকম ট্রপিক্যাল কান্ট্রির লোক, আমরা মোর সুইট ফেভার করি, তারা লেস সুইট ফেভার করে। এইটুকুই আমরা দেখেছি জুসের ক্ষেত্রে ডিফারেন্স। তারপরেও অনেক আধুনিক প্রোডাক্ট থেকে ধরে অনেক ড্রিঙ্কস, বেভারেজ যেগুলো চায়নাতে আসে, সিমিলার প্রোডাক্ট যদি আমরা বাংলাদেশে প্রডিউস করি, যেহেতু আমাদের এখানে অনেক কৃষিপণ্য হয় এবং অনেক ফ্রুটসের প্রাইসও অনেক কম থেকে, এগুলো যদি আমরা প্রক্রিয়াজাতকরণ করে চায়নাতে আমরা যদি রপ্তানি করি, আমাদের শুধু কি করতে হবে, চায়নার সাথে কম্পিট করতে গেলে আমাদের প্যাকেজিংগুলোকে চায়নার রেগুলেশন অনুসারে ওগুলোকে কমপ্লাইন্ট হতে হবে।
একটু আধুনিক করতে হবে।
পাশাপাশি আমাদের ওয়ার্ল্ডের লেটেস্ট টেকনোলজির যে প্যাকেজিংগুলো আছে, যেরকম আমাদের কাছে টেট্রাপ্যাক আছে, অ্যাসেপটিক প্যাকেজিং, এরকম যদি আমরা ওয়ার্ল্ডের লেটেস্ট যে টেকনোলজিক্যাল প্যাকেজিংগুলো ওগুলোকে যদি আমরা ইনভেস্ট করি, ওগুলো দিয়ে যদি আমরা প্রডিউস করি, তাহলে আমরা চাইনিজ মার্কেটে প্রবেশ করতে পারবো এবং চাইনিজ মার্কেটকে আমাদের পক্ষে গ্র্যাব করা সম্ভব হবে।
হুম হুম। আপনি একটা বিষয় নিয়ে কথা বলেছিলেন, আমি এটা একটু আর একটু বিস্তারিত আপনার কাছে জানতে চাই যে চীনের কোনো কোম্পানির সঙ্গে জয়েন্ট ভেঞ্চারে বা প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে বাংলাদেশে উৎপাদন পরিকল্পনা আছে কি প্রাণ গ্রুপের কিনা?
আমরা ইতিমধ্যে অলরেডি করছি। আপনি জানেন যে আমাদের যে যতগুলা আমাদের বেভারেজ লাইন থেকে ধরে আমরা বিভিন্ন ফুড প্রসেসিং ইকুইপমেন্ট যেগুলো নিয়েছি, চায়নার বেশ কিছু কোম্পানির সাথে কিন্তু আমাদের টেকনিক্যাল কোলাবোরেশন, তারা আমাদের মতো করে প্রোডাক্ট লাইনগুলোকে কাস্টমাইজ করে দিচ্ছে, তারা আমাদেরকে সাপোর্ট দিচ্ছে, সার্ভিস দিচ্ছে, আমরা লাইনগুলো ইনস্টল করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাদের সাথে আমাদের ফাইন্যান্সিয়াল পার্টনারশিপ নেই বা টেকনিক্যাল কোলাবোরেশন আছে।
ধন্যবাদ ইলিয়াস মৃধা। এবার আমি একটু জানতে চাই যে বাংলাদেশের প্রেক্ষাপটে চীনের বিনিয়োগগুলোকে আমরা কোন কোন ক্ষেত্রে বিশেষভাবে কাজে লাগাতে পারি?
চায়না আসলে অনেক দিক থেকেই তারা দক্ষ, তারা ধরেন কনস্ট্রাকশনে তারা দক্ষ, তাদের মেডিকেল সার্ভিসেসও ভালো, তাদের ইন্ডাস্ট্রি তো ডেফিনেটলি আছে। আমরা এজ এ ফুড ইন্ডাস্ট্রি হিসেবে যদি বলি, চায়নাতে যে ধরনের ফুড ইন্ডাস্ট্রির ক্ষেত্রে ধরেন অনেকগুলো ইনভেস্টমেন্টই আছে, যে ফ্যাসিলিটি আমাদের দেশে এখন অ্যাভেলেবেল না, ওই সেক্টরে যদি আমরা চাইনিজ কোম্পানিগুলোর সাথে কোলাবোরেশন করি, তারা যদি আমাদের অ্যাগ্রো প্রসেসিং বলেন, মিট প্রসেসিং, ফিশ প্রসেসিং, এই সেক্টরগুলোতে চাইনিজরা অনেক অ্যাডভান্স, কারণ বিশ্ববাজারে তারা কিন্তু তাদের প্রোডাক্ট সব জায়গায় তারা রপ্তানি করে।
হুম
এরকম জায়গার ক্ষেত্রে যদি চাইনিজ কোম্পানিকে আমরা আমন্ত্রণ জানাই, তারা যদি বাংলাদেশে ইনভেস্ট করে এবং বাংলাদেশি কোম্পানির সাথে জয়েন্ট ভেঞ্চার করে, অথবা তাদেরকে যদি স্পেশাল ইকোনমিক জোন স্পেসিফিক সেক্টরের জন্য ওপেন আপ করা হয় এবং তারা যদি ওইটা নিয়ে কাজ করে, তাহলে কিন্তু এই প্রোডাক্টটা যদি বাংলাদেশে প্রডিউস করে, তারা ডোমেস্টিক বাংলাদেশের মার্কেট, পাশাপাশি যদি আমরা রপ্তানি করি, তো ওভারঅল বাংলাদেশের এক্সপোর্টটা অনেক গুণ বেড়ে যাবে। এর পাশাপাশি আমি যেটা বলবো যে ধরেন আমাদের যে ইন্ডাস্ট্রিগুলো নেই, যেরকম মেডিকেল ট্যুরিজম, এর কারণে কিন্তু বিদেশে প্রচুর লোকজন যাচ্ছে পার্শ্ববর্তী দেশে, এতে করে আমাদের প্রচুর ফরেন কারেন্সি ওখানে চলে যায়।
হুম হুম
আমরা যদি with the help of Chinese government বাংলাদেশে যদি ভালো হসপিটাল করি, মেডিকেল ট্যুরিজমের তাই এই ক্ষেত্রে কিন্তু ওই টাকাটা বাংলাদেশে থেকে যাবে এবং এটার ক্ষেত্রে ভালো মেডিকেল সার্ভিসও বাংলাদেশিরা পাবে।
হুম
এর পাশাপাশি আমি যদি বলি, যেরকম আমরা ফুড প্রসেসিংয়ের ক্ষেত্রে আমাদের gamma radiation, it's a big plant, এটা গভর্নমেন্ট ওন প্লান্ট, এটা চায়নাতে আছে, বাট বাংলাদেশের সরকারের কাছে একটা ছোট্ট ল্যাবরেটরি প্লান্ট আছে। এটা ছাড়া আমরা যদি প্রোডাক্ট ইউরোপ, আমেরিকায় মশলা রপ্তানি করতে পারি না। এই ধরনের যে স্পেসিফিক কিছু কিছু শর্টকামিং যেগুলো আছে, এগুলোকে যদি চাইনিজ কোম্পানিগুলোকে যদি বাংলাদেশে ইনভেস্ট করানোর জন্য আমাদের মানে জানানো যায়, তারা যদি এখানে বিনিয়োগ করে তাহলে আমাদের ওভারঅল ইন্ডাস্ট্রিগুলো এখান থেকে সার্ভিস দিবে, তাহলে আমরা বেনিফিট পাবো।
জানানো হয়। হুম
এর পাশাপাশি ধরেন আমাদের খুবই আধুনিক ফুড ল্যাবরেটরিজ, যদি চাইনিজ গভর্নমেন্টের সাথে বাংলাদেশে যদি টেক্সটাইল ল্যাবরেটরিজ এবং ফুড ল্যাবরেটরিজগুলোকে স্থাপন করে, তাহলে বাংলাদেশের টেক্সটাইল ইন্ডাস্ট্রি এবং ফুড ইন্ডাস্ট্রি ওখান থেকে সার্ভিস দিতে পারে।
হুম
এর ফলে কিন্তু বাংলাদেশ বেনিফিটেড হবে, চাইনিজরাও বেনিফিটেড হবে। সিনথেটিক ফাইবার, সিনথেটিক ইয়ার্ন, যেই প্রজেক্টগুলো আমরা এখন চায়না থেকে বা বিভিন্ন দেশ থেকে আমদানি করি, তাদেরকে যদি আমাদের বোলার গ্যাস এখনও আমরা ইউজ করতে পারছি না, চাইনিজদেরকে যদি আমন্ত্রণ জানানো হয়, ওখানে যদি একটা স্পেশাল ইকোনমিক জোন করা হয় চাইনিজদের জন্য, তারা যদি ন্যাচারাল গ্যাসটাকে কাজে লাগিয়ে গ্যাস বেস কোনো সিনথেটিক ফাইবার থেকে তারা বিভিন্ন প্রতিষ্ঠান স্থাপন করে, তাহলে কিন্তু ধরেন আমরা আমাদের গ্যাসটা কাজে লাগবে, আমাদের ইকোনমি স্ট্রং হবে, আমরা ইম্পোর্টকে কিন্তু রিপ্লেস করতে পারবো, এতে ফরেন কারেন্সি অনেক সেভিং হবে।
হুম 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 হুম। ধন্যবাদ ইলিয়াস মৃধা, আপনি ছিলেন আমাদের সঙ্গে। আমরা আরও আলোচনা করব একটা বিরতির পর। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Rtv এবং চায়না মিডিয়া গ্রুপের সহযোগিতায় বিশেষ অনুষ্ঠান CHINA FOCUS. এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন। দর্শক, আবারও আমন্ত্রণ CHINA FOCUS অনুষ্ঠানে। বিরতির পর আমরা চলে যাচ্ছি অনুষ্ঠানে। আমরা কথা বলছিলাম বাংলাদেশ চীন বাণিজ্যের ভবিষ্যৎ এবং প্রাণ গ্রুপের দৃষ্টিভঙ্গি নিয়ে। জনাব ইলিয়াস মৃধা, আপনি যেটা বলছিলেন এর পাশাপাশি আমি জানতে চাই বাণিজ্য এবং বিনিয়োগ আরও গতিশীল করতে দু দেশের সরকারের কাছে একজন ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি থেকে আপনার পরামর্শ কি থাকবে?
আমি যেটা বলবো যে এই সরকার আসার পরে ধরেন বিডার মাধ্যমে কতগুলো অ্যাক্টিভিটি তারা নিয়েছে, বাট আমি বলবো যে এটা কন্টিনিউয়াস প্রসেস। সরকারের পক্ষে উদ্যোগ নিতে পারে, বাট বাস্তবায়ন করার জন্য বর্তমানে যারা ইন্ডাস্ট্রিতে আছে প্রাইভেট সেক্টরকে ইনক্লুড করতে হবে। সরকার যদি আবারও বিভিন্ন ট্রেড বডি এবং এন্টারপ্রেনিয়ারদেরকে ডেকে চাইনিজ এন্টারপ্রেনিয়ারদের সাথে যদি আরও বেশি বেশি ঘন ঘন মিটিং এবং যেরকম ভিজিটের ব্যবস্থা করে, তাহলে দুই দেশের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হওয়ার ফলে আমাদের যদি 100টা লোক ভিজিট করে, যদি 10টা বিনিয়োগ হয়, সেটাই কিন্তু ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট হিসাবে অনেক দূর পাওয়া বাংলাদেশের জন্য হবে।
হুম হুম।
100-এ 100 করার প্রয়োজন নেই, বাট আমাদের চেষ্টাটা করতে হবে, তাহলেই কিন্তু এটা করা সম্ভব। অতএব এটা G2Gর পরিবর্তে আমি বলবো B2B যদি সরকার অ্যারেঞ্জমেন্ট করে দেয়, তাহলেই কিন্তু এই কাজটা করা সম্ভব হবে।
জি, আপনি যেটা বলেছেন, আমরা যেটা এটাও দেখছি যে বিভিন্ন রকমের চাইনিজ ডেলিগেশন বাংলাদেশে আসছে, বাংলাদেশে বিনিয়োগকারীরা আসছে, তারা বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি এবং বিনিয়োগের অবস্থান দেখছে, এবং এটা এখানে আসলে কিছু বাংলাদেশের জায়গা থেকে কিছু ধরনের আমি বলবো যে প্রতিবন্ধকতার জায়গাও তৈরি হয়েছে। এগুলোকে কাটিয়ে উঠতে, যেহেতু আপনি ব্যবসা করছেন, আপনার কাছে কি মনে হয় যে আমাদের কোন কোন জায়গাগুলোতে বেশি দৃষ্টি দেওয়া উচিত?
আমি মনে করি আগে একটা সেক্টরকে সিলেক্ট করা উচিত যে আমরা অ্যাজ এ টেকনিক্যাল কোলাবোরেটর বলেন বা ফাইন্যান্সিয়াল কোলাবোরেশন বলেন, আমরা বাংলাদেশে কোন কোন সেক্টরে আমরা সেলফ সাফিসিয়েন্ট হতে চাই, কোন কোন জায়গায় তাদেরকে আমরা যদি আমন্ত্রণ জানাই এবং ফ্যাসিলিটেট করি তাহলে আমাদের এনভায়রনমেন্টালি আমরা ভালো থাকবো।
হুম হুম
যেমন মনে করেন ইলেকট্রিক গাড়ির ক্ষেত্রে কিন্তু টেসলার পরে কিন্তু চাইনিজ কোম্পানি বা চাইনিজ কোম্পানি BYD, right?
বিওয়াইডি বা
But আমাদের দেশে আমরা এখনও কিন্তু ডিজেল পোড়াচ্ছি, পরিবেশ নষ্ট হচ্ছে।
হুম
আমরা যদি ইলেকট্রিক কারের ক্ষেত্রে ওদের সাথে জয়েন্ট ভেঞ্চারে কিছু করি অথবা ইলেকট্রিক ক্ষেত্রে যদি স্পেশাল প্রিভিলেজ পাই ডিউটির ক্ষেত্রে, তাহলে কিন্তু বাংলাদেশে ইলেকট্রিক কারের সংখ্যা বাড়বে।
হুম
এবং চাইনিজকে যদি এখানে অ্যাসেম্বলি সেন্টার করার জন্য সুযোগ দেওয়া হয় অথবা স্পেয়ার পার্টস আমদানির ক্ষেত্রে যদি স্পেশাল প্রিভিলেজ দেওয়া হয়, তাহলে ওভারঅল ইনভেস্টমেন্ট বা এই সেক্টরে কিন্তু ফরেন কারেন্সি যেটা আমরা বিদেশে খরচ করে গাড়ি আনতে হয় ওটার কস্ট কমে যাবে।
হুম হুম
এরকম সরকার যদি মনে করেন tourism, medical, pharmaceutical, agro processing, agricultural বিভিন্ন সেক্টর ধরে ধরে যদি লিস্ট করে যে আমরা কোথায় কোথায় পিছনে, কোন কোন জায়গায় আমরা হাইলি ইম্পোর্ট ডিপেন্ডেন্ট, ওটাকে যদি রিপ্লেস করার জন্য একটা লং টার্ম পরিকল্পনা নিয়ে কাজ করে, আমি মনে করি বেটার হবে।
হুম হুম
যেহেতু আমরা 26 সালের নভেম্বর মাসের পরে এলডিসি গ্র্যাজুয়েশন, অতএব আমরা যদি আমাদের ইন্ডাস্ট্রিকে যদি ব্যাকওয়ার্ড লিঙ্কেজ হিসাবে স্বয়ংসম্পূর্ণ না করতে পারি তাহলে আমরা অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হব।
হুম
অতএব ওই লক্ষ্যকে মাথায় নিয়ে আমি মনে করি আমাদের সরকারকে বিভিন্ন পলিসি নিতে হবে এবং ইন্ডাস্ট্রিগুলা এবং বিভিন্ন ট্রেড বডির সাথে বসে যেগুলো যেগুলো আমাদের লিমিটেশন ওগুলাকে শর্ট ডাউন করে তার উপরে আমাদেরকে উদ্যোগ গ্রহণ করতে হবে, অ্যাকশন প্ল্যান তৈরি করতে হবে যেন একটা একটা করে বাস্তবায়ন করে আমরা আমাদের ইন্ডাস্ট্রিকে হেল্প করতে পারি, আমাদের ইন্ডাস্ট্রিগুলো আরও বেশি স্বয়ংসম্পূর্ণ হয়।
অসংখ্য ধন্যবাদ, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কোনো কিছু বিষয় উল্লেখ করেছেন। এবং আমি ফাইনালি যেটা জানতে চাই যে 2025 সাল চীন বাংলাদেশ কূটনৈতিক সম্পর্কের 50 বছর। এই 50 বছরে দু দেশের সরকার বিভিন্ন রকমের উদযাপনের প্রস্তুতি এবং পরিকল্পনা হাতে নিয়েছে, বেশ কিছু উদযাপন হচ্ছেও। এর আলোকে বিভিন্ন এক্সচেঞ্জ প্রোগ্রাম হচ্ছে, বাংলাদেশের বিভিন্ন ডেলিগেশন চায়নায় যাচ্ছে, ভিজিট করছে, এই ধরনের বিনিময় বা বিনিয়োগ কার্যক্রম চলছে। আপনি এই 50 বছরের কূটনৈতিক সম্পর্কটাকে কিভাবে দেখেন এবং আপনি কি মনে করেন যে আগামীতে এটাকে আরো কোন জায়গায় নিয়ে যাওয়া সম্ভব?
আমি মনে করি যে আপনি যদি অভিজ্ঞতাগুলোকে দেখেন, আপনি ইউকে যদি দেখেন, সবগুলো দেশের কোলাবোরেশনের ফলে তাদের মার্কেটটা কিন্তু অটোমেটিক্যালি বড় হয়েছে। অতএব আমরা যেহেতু চায়না আমাদের থেকে বেশি দূরে না এবং আমরা 15 দিনের মধ্যেই কিন্তু আমাদের জাহাজ আসা যাওয়া করতে পারে, তাদের সাথে কোলাবোরেশন আরও বাড়িয়ে আমরা যদি তাদের নো হাউগুলোকে নিয়ে আসতে পারি, তাদেরকে যদি এখানে ইনভেস্ট করার ফলে যদি আমরা কনস্ট্রাকশন থেকে ধরে বিভিন্ন সেক্টরে তাদেরকে যদি আমরা ইনভলভ করি, তাহলে কিন্তু এতে করে বেনিফিটেড হবে, কান্ট্রি ইকোনমি ডেভেলপমেন্ট হবে।
হুম হুম
আমি এই 50 বছর পূর্তিকে অত্যন্ত পজিটিভলি দেখছি এবং আমি মনে করি আমাদের মধ্যে বন্ধন আরও সুদৃঢ় হবে এবং বাংলাদেশ চায়না জয়েন্ট ভেঞ্চার অথবা যৌথ উদ্যোগের ফলে অনেক ভালো ভালো কাজ করা সম্ভব, যেটা পৃথিবীকে আরও সুন্দর করবে, আরও বেশি এনভায়রনমেন্টালি কমপ্লেন করবে এবং উভয় দেশের মানুষ আরও ভ্রাতৃত্ব মানে বন্ধু সুলভ হবে এবং ভ্রাতৃত্ববোধ আমাদের মধ্যে আরও বৃদ্ধি পাবে।
হুম অসংখ্য ধন্যবাদ। এবং সর্বশেষ যেটা আমি জানতে চাই জনাব ইলিয়াস মৃধা, আপনি একটা বড় প্রতিষ্ঠান, কর্পোরেট প্রতিষ্ঠান যেটা বাংলাদেশে লিডিং পজিশনে আছে বলা যায়, এবং আগামী দশকে প্রাণ গ্রুপের পরিকল্পনা কি এবং কিভাবে পুরো বিশ্বই যেখানে পরিবেশ বান্ধবতার দিকে যাচ্ছে, আমি যদি বিশেষ করে বাংলাদেশের প্লাস্টিক বর্জ্য নিয়ে কথা বলি, চীন ঘুরে এসে বা অন্য উন্নত দেশগুলোতে আমি দেখেছি যে প্লাস্টিক বর্জ্যকে তারা এমনভাবে রিসাইকেল করছে, তো এইসব বিষয়গুলো নিয়ে আপনার পরিকল্পনা এবং প্রাণ গ্রুপের আগামী দশকে?
আমরা যদি বলি, আমরা আমাদের যে প্যাকেজিংগুলো এগুলোকে ইতিমধ্যে আমরা রিসাইক্লিং করার জন্য উদ্যোগ গ্রহণ করছি। এর পাশাপাশি আমরা অনেকগুলো প্যাকেজিং বায়োডিগ্রেডেবল কনভার্ট করেছি, তার মানে ওটা মাটির সাথে মিশে যাবে, এরকমগুলো অনেকগুলো উদ্যোগ আমরা নিচ্ছি।
আচ্ছা,
এবং ওয়ার্ল্ডের লেটেস্ট যেই টেকনোলজিগুলো বের হচ্ছে প্যাকেজিংয়ে, ওগুলো সবগুলোই প্রাণ গ্রুপ অ্যাডপ্ট করার জন্য চেষ্টা করছি। এবং আমরা যেহেতু এখন ইউরোপ আমেরিকাতে রপ্তানি করছি এবং আমরা মেইন স্ট্রিম কাস্টমারকে আমাদের প্রোডাক্টগুলোকে সার্ভ করছি, আমরা সেই কানাডা, ইউএস, ইউরোপ থেকে, আমি মনে করি আগামী দিনগুলোতে প্রাণ গ্রুপের পরিকল্পনা হলে আমরা বাংলাদেশের নাম্বার 1 এক্সপোর্টিং কোম্পানি হতে চাই। বাংলাদেশে আমরা বর্তমানে গত সপ্তাহে যে রিপোর্ট দিয়েছিল প্রথম আলো, ওখানে আমরা 6 নম্বর পজিশনে আছি। আমরা এটাকে নাম্বার 1 পজিশনে নেওয়ার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ এবং আমাদের গ্রুপ ওই লক্ষ্যমাত্রা নিয়ে আমরা কাজ করছি। এর পাশাপাশি আমরা বাংলাদেশের লার্জেস্ট এমপ্লয়ার প্রাইভেট সেক্টরে, আমরা এইটাকে আমরা আমাদের আরও অনেক গুণ বাড়াতে চাই। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা অনেক কর্মসংস্থান সৃষ্টি করতে চাই।
অসংখ্য ধন্যবাদ জনাব ইলিয়াস মৃধা, আপনি ছিলেন আমাদের সঙ্গে। প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম চীন বাংলাদেশের ভবিষ্যৎ বাণিজ্য সম্ভাবনা এবং বাংলাদেশের কর্পোরেট ফার্ম প্রাণ গ্রুপের দৃষ্টিভঙ্গি নিয়ে। জনাব ইলিয়াস মৃধা অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু পরামর্শ এবং দিক নির্দেশনা দিয়েছে, যা আসলেই যদি বাস্তবায়ন করা যায় চীন এবং বাংলাদেশ দু দেশের অর্থনীতি এবং সমৃদ্ধির পথে এক নতুন দ্বার সৃষ্টি করবে। সবার জন্য শুভকামনা। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আগামী সপ্তাহে। চাইছেন।